শ্রীলঙ্কার বিরুদ্ধে সদ্য সমাপ্ত ওডিআই সিরিজটা ভারত যে এইভাবে হেরে যাবে এটা কি আপনারা ভাবতে পেরেছিলেন? বিশ্বাস করেন ভাই, আপনাদের মতো আমিও একেবারেই কল্পনা করতে পারিনি। যখন তার আগের টি টোয়েন্টি সিরিজটা ভারত শ্রীলঙ্কাকে যেভাবে হোয়াইট ওয়াশ করলো, স্পেশালি লাস্ট টি টোয়েন্টি ম্যাচটায়, যেখানে শ্রীলঙ্কার অলমোস্ট একটা জেতা ম্যাচ ভারত সুপার ওভারের জয়ের মাধ্যমে যেভাবে আর কি তাদের মুখের গ্রাসটা কেড়ে নিল, তারপর তো আর এটা কখনোই মনে হতে পারে না যে শ্রীলঙ্কা ইন্ডিয়াকে ওডিআই সিরিজে হারিয়ে দেবে। কিন্তু যেটা আমরা ভাবতে পারিনি সেটাই বাস্তবে ঘটলো। শ্রীলঙ্কার কাছে ইন্ডিয়া ওয়ানডে সিরিজটা খুইয়ে বসলো। তো কেন এমনটা হলো? তো চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি। আমরা মূলত ম্যাচ বাই ম্যাচ ডিসকাস করব। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা ক্যাপ্টেন আর কি চরিত আসালাঙ্কা টস জিতে ব্যাটিং নিলেন। তো শ্রীলঙ্কার শুরুটা খুব একটা ভালো হয়নি, একশো এক রানের মধ্যে একসময় তাদের পাঁচ উইকেট চলে গেছিলো। তো সেখান থেকে মনে হচ্ছিলো যে বড় জোর রানটা গিয়ে একশো সত্তর বা একশো আশির মধ্যেই হয়তো বা আটকে যাবে, কিন্তু না, সেইখান থেকে পরপর তিনটে ভাইটাল পার্টনারশিপ হলো, সিক্সথ, সেভেন্থ আর এইটথ উইকেটে। এই তিনটে পার্টনারশিপ করার মূল কারিগর ছিল কে জানেন? দুনিথ ওয়েল্লালাগে। তো এই সিক্সথ, সেভেন্থ আর এইটথ উইকেটে যথাক্রমে আর কি একচল্লিশ, ছত্রিশ আর ছেচল্লিশ রানের তিনটে ভাইটাল পার্টনারশিপ হয়ে গেল। তো যার জন্য এই একশো একে পাঁচ থেকে রানটা চলে গেল দুশো তিরিশে, যেখানে মনে হচ্ছিলো দুশোও হবে না, সেখানে রানটা চলে গেল দুশো তিরিশ। তো যাই হোক, তো দুশো তিরিশ যতই দুশো তিরিশ হোক, দুশো একত্রিশ রান চেস করাটা তো আর কি ইন্ডিয়ার পক্ষে খুব একটা কঠিন ব্যাপার না, যেখানে এর আগে এর থেকেও বড় বড় রান চেস করে ভারত বহুবার জিতেছে। তো যাই হোক, ইন্ডিয়ারও স্টার্টটা খুব একটা ভালো, মানে আর কি খুব যে খারাপ হয়েছে সেটাও আর কি বলা চলে না। রোহিত তো বেশ আর কি বিধ্বংসী মেজাজেই শুরু করেছিল। একসময় ফোর পয়েন্ট থ্রি ওভারে, মানে সাড়ে চার ওভারে ইন্ডিয়ার রান চলে গেছিলো চুয়াল্লিশ, অলমোস্ট দশ রান রেট রেখে। সেখানে আমি একটা সময় দেখলাম বারো ওভার শেষে ভারতের রান হচ্ছে পঁচাত্তর, মানে এক সময় যেখানে দশ রান রেট রেখে ব্যাট করা হচ্ছিল, সেখানে এক সময় রানটা মানে রান রেটটা চলে গেল ছয়ের সামান্য বেশি, মানে এতটা হেরফের ঘটলো। এটা কেন হয়েছিল জানেন? এটা মেনলি হয়েছিল শুভমান গিলের একটা মন্থর ইনিংসের জন্য। আমি দেখেছিলাম শুভমান গিলের রান একটা সময় ছিল ন বলে দশ, সেখান থেকে তিনি যখন ইনিংসটা শেষ করলেন তখন তার রান কত ছিল জানেন? পঁয়ত্রিশ বলে ষোলো, মানে তার পরের ছাব্বিশ বলে তিনি করেছেন মাত্র ছ রান, মানে জাস্ট আর কি কুড়ির উপর একটু স্ট্রাইক রেট রেখে। তো এইটা কি আধুনিক যুগের ওয়ান ডে ক্রিকেটের সাথে কখনো যায়? যতই আর কি কম রান থাকুক না কেন, তুমি তো স্ট্রাইকটা রোটেট করবে। ওই জন্যই আর কি অপর প্রান্তে থাকা রোহিত শর্মাও বেশ প্রেশারে পড়ে যাচ্ছিল এত আর কি শুভমান গিলের ডট বল খেলার জন্য। তো তিনিও আর কি অবশেষে আর কি তিনি এমনি আর কি চালিয়েই খেলছিলেন, তো তারপর আর কি বেশ নিজের উপর বেশি প্রেশার নিয়ে আর কি আরও চার্জ করতে গিয়ে আর কি নিজের উইকেটটাও ছুড়ে দিয়ে এলেন। তো তারপরেও আর কি মানে শ্রেয়াস আয়ার আর কে এল রাহুল কিছুটা আর কি চেষ্টা করেছিল, তারপরে শেষের দিকে গিয়ে শিবম দুবেও চেষ্টা করছিল, কিন্তু যাই হোক আর কি লোয়ার অর্ডার আর লোয়ার মিডিল অর্ডার সেভাবে আর কি আমাদের আর কি মানে জ্বলে উঠতে পারেনি। মানে একজনকে তো অ্যাটলিস্ট একজন বা দুজনকে তো লাস্ট অব্দি থাকতে হতো। শিবম দুবে ট্রাই করছিল কি মানে শেষ, তিনি তো অলমোস্ট প্রায় ম্যাচটা শেষ করে দিয়েই এসেছিলেন, মানে স্কোর তো লেভেলই হয়ে গেছিলো। তখনও ইন্ডিয়ার হাত মানে হাতে ছিল পনেরো বল দুটো উইকেট। এই অবস্থা থেকে ম্যাচ জিতবে না এটা কি হতে পারে, স্পেশালি যখন ক্রিজে একটা আর কি প্রপার ব্যাটসম্যান রয়েছে। তো সেখান থেকে আর কি শিবম দুবে চরিত আসালাঙ্কার একটা স্লোয়ার বলে আর কি এলবিডব্লিউ হয়ে গেল।
তারপরের বলেই দেখলাম আর কি একটা ঠুকে সিঙ্গেল নিলেই তো হয়ে যেত সেখান থেকে। সেখানে আমরা দেখলাম আর্শদীপ সিং নেমেই একটা আর কি গ্ল্যামার শট খেলতে গেলেন, তিনিও বলটা মিস করলেন আর সোজা গিয়ে লাগলো আর কি তার গায়ে, মানে আম্পায়ারের আঙ্গুল তুলতে খুব একটা আর কি দ্বিধা করতে হয়নি। তো সেখান থেকে আর কি ম্যাচটা যতই টাই হোক না কেন সেটা এক প্রকার আমাদের কাছে হারেরই সমান। তো যেখানে মানে জেতা ম্যাচ, তো সেখানে হাতে পনেরো বল দু উইকেট, সেখান থেকে আমরা যদি ম্যাচটা জিততে না পারি সেটা তো শ্রীলঙ্কার কাছে অলমোস্ট জয়েরই সমান, আমাদের কাছে পরাজয়েরই সমান। তো ফার্স্ট ম্যাচটা এরকম জেতা ম্যাচ টাই হওয়ার পিছনে আমার যেটা আর কি আমার কাছে যেটা কারণটা মনে হয় সেটা হচ্ছে ওই একশো একে পাঁচ উইকেট চলে যাওয়ার পর পরপর তিন উইকেটে আর কি ভেল্লালাগের আর কি তিনটে ভাইটাল পার্টনারশিপ করা তার পার্টনারদের সাথে, এইটা হচ্ছে একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে শুভমান গিলের ওই পরের ছাব্বিশ বলে ছ রান করার জন্য, স্পেশালি যখন ওই এক রানের ব্যবধানেই আর কি আমরা যখন ম্যাচটা আর কি জিততে পারিনি, টাই হয়ে গেল, তখন তো ওই ছাব্বিশ বলে ছয় এটাকেও তো দায়ী করতেই হবে, তাই না? যতই আর কি মিডিল অর্ডার আর কি লোয়ার মিডিল অর্ডার জ্বলে উঠতে না পারুক না কেন, তো ওই এক রানের ব্যবধানে হারার জন্যই আমি মনে করি যে আমার কাছে ওই স্পেশালি ওইটাই রিজন মনে হয় যে ছাব্বিশ বলে ছ রানটাই হচ্ছে ব্লান্ডার হয়ে শেষে ফিরে এসছে ভারতের ম্যাচটা জিততে না পারার জন্য। তো এরপর সেকেন্ড ওডিআইয়ের কথায় আসি। সেকেন্ড ওডিআই তো ঠিক একইভাবে শ্রীলঙ্কা টস জিতে ব্যাটিং নিল, যথারীতি শুরুটাও তাদের খুব একটা খারাপ হয়েছিল বলা চলে না, ফার্স্ট বলে উইকেট পড়েছিল, তারপর আর কি সেকেন্ড উইকেটে আর কি চুয়াত্তর রানের পার্টনারশিপ হয়ে গেছিলো। তারপরে হঠাৎ করে এক সময় আর কি মিডিল অর্ডার কোলাপস করে গেল, যেরকম শ্রীলঙ্কার প্রায় হয়ে থাকে, একশো ছত্রিশ রানে ছ উইকেট চলে গেল। তো এখান থেকেও মনে হচ্ছিলো যে মেরে কেটে রানটা হয়তো একশো আশি নব্বই অবধি যাবে। তো এখানেও একটা আর কি এইরকম সেভেন্থ আর এইট উইকেটে একটা আর কি দুটো ভালো ভালো পার্টনারশিপ হয়ে গেল। সেই দুনিত ওয়েল্লালাগে আর কি সেভেন্থ উইকেটে কামিন্দু মেন্ডিসের সাথে একটা বাহাত্তর রানের পার্টনারশিপ করে ফেললেন। আবার তারপর এইট উইকেটে কামিন্দু মেন্ডিস আবার আকিলা ধনঞ্জয়ের সাথে আবার একটা একত্রিশ রানের পার্টনারশিপ করলেন। তো সব মিলিয়ে শ্রীলঙ্কার রানটা চলে গেল দুশো চল্লিশে। তো যাই হোক, দুশো চল্লিশও বা কী এমন রান ভারতের এইরকম তারকা খচিত ব্যাটিং লাইন আপের সামনে, এটা তো চেস করা খুব একটা কঠিন নয়। তো শুরুটাও ইন্ডিয়ার খুবই আর কি দারুণ আর কি ফ্লাইং একটা স্টার্ট দিয়েছিল রোহিত শর্মা। শুভমান গিল অপর প্রান্ত থেকে আর কি বেশ ভালোই সাপোর্ট দিচ্ছিলেন। তার আগের মানে ম্যাচে আর কি সেই তিনি যে ব্লান্ডারটা করেছিলেন, স্লো আর কি মন্থর ব্যাটিং করছিলেন, সেটাও তিনি শুধরে নিয়েছিলেন, বেশ আর কি স্ট্রাইকটা রোটেট করেই ব্যাটিং করছিলেন। তেরো ওভার তিন বলে ভারতের রান চলে গেছিলো সাতানব্বইয়ে জিরো উইকেটে, বিনা উইকেটে সাতানব্বইয়ে চলে গেছিলো। আর রান রেটও ছিল তখন সেভেন প্লাস। সেখান থেকে রোহিত শর্মা দেখলাম একটা সুইচ হিট করতে গেলেন, যেটা তার একদমই আর কি কপি বুকে নেই, তো আর কি তিনি লিডিং এজ খেয়ে আর কি পয়েন্টের অঞ্চলের ফিল্ডারের হাতে জমা পড়লেন। তো সেটাই গেল ইন্ডিয়ার ফার্স্ট উইকেট। তারপর হঠাৎ করে একটা সময় মিডিল অর্ডার কোল্যাপস করে গেল, যেখানে আর কি বিরাট কোহলি বলেন, কে এল রাহুল বলেন, শিবম দুবে বলেন, শুভমান গিল বলেন, এই সব উইকেট চলে গেল। সেখান থেকে সাতানব্বই জিরো থেকে হয়ে গেল একটা সময় গিয়ে একশো তেত্রিশে পাঁচ, মানে পরের ছত্রিশ রানে পাঁচটা উইকেট চলে গেল। তো এইখানেই ভারত অনেকটা ব্যাকফুটে চলে গেল। তারপরে যদিও আকসার প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর একটা পার্টনারশিপ করার চেষ্টা করেছিলেন, তো the but that was not good enough. Axar Patel যখন আউট হলো তারপর থেকেই আর কি আর মানে একটা একটা করে আর কি উইকেট চলে যেতে লাগলো। যেটুকু জয়ের আশা ছিল সেটাও একদম পুরোপুরি মানে একদম চলে গেল। ইন্ডিয়া ম্যাচটা বত্রিশ রানে হেরে গেল। তো এই ম্যাচটা হারার জন্য আমি মনে করি শ্রীলঙ্কার ওই সেভেন্থ আর এইট উইকেটের ভাইটাল দুটো পার্টনারশিপ, বাহাত্তর আর একত্রিশ রানের যে পার্টনারশিপ এই দুটো, আর আমি মনে করি ওই রোহি মানে ওই সাতানব্বই জিরো থেকে একশো তেত্রিশে ইন্ডিয়ার পাঁচ হয়ে যাওয়া, এই ছত্রিশ রানের মধ্যে যে মাঝে পাঁচটা উইকেট চলে গেল, মানে মিডিল অর্ডার অর্ডার যে পুরোপুরি কোল্যাপস করে গেল, এটাও আমি মনে করি ভারতের হারের অন্যতম একটা বড় রিজন। এরপর আসি থার্ড ওডিআইয়ের কথায়। থার্ড ওডিআইতেও ঠিক শ্রীলঙ্কা একইভাবে টস জিতে ব্যাটিং নিল। এখানে আবার তাদের স্টার্টটা খুব ভালো হয়েছিল। একটা সময় তাদের রান হয়ে গেছিলো একশো একাত্তরে এক উইকেটে। সেখান থেকে আবার তাদের আবার মিডিল অর্ডার কোল্যাপস করে গেল, রানটা দেখা গেলো এক এক সময় হয়ে গেল একশো নিরানব্বইয়ে ছ উইকেট, মানে ওই মাঝে আঠাশ রানে পাঁচ উইকেট চলে গেছিলো। তো যাই হোক, সেখান থেকে আবার লাস্টে কুশল মেন্ডিস লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের সাথে নিয়ে একটু পার্টনারশিপ করে রানটাকে নিয়ে গেলেন দুশো আটচল্লিশের দিকে। তো দুশো আটচল্লিশ মানে দুশো উনপঞ্চাশ টার্গেট, এটাও তো ভারতের জন্য খুব একটা বড় নয়। তো শুরুটাও ইন্ডিয়ার সেদিনকে খুব একটা যে খারাপও হয়েছে বা খুব একটা ভালো হয়েছে বলা যাবে না। তিপ্পান্ন রানে একসময় ভারতের এক উইকেট ছিল, সেখানে তখন ব্যাট করছিলেন রোহিত শর্মা আর বিরাট কোহলি, দুই সিনিয়র ব্যাটসম্যান। সেখান থেকে রানটা একসময় চলে গেল বিরাশিতে ছ উইকেট, মানে পরের উনত্রিশ রানে পাঁচ উইকেট নেই ভারতের। ঠিক শ্রীলঙ্কার ফার্স্ট ইনিংসে যেরকমভাবে আর কি মিডিল অর্ডার কোল্যাপস করেছিল, ভারতেরও ঠিক এই অনেকটা আগে ভাগেই আর কি মিডিল অর্ডারটা কোল্যাপস করে গেল, স্পেশালি আর কি স্পিনারদের জন্য। এই সিরিজটা আমরা দেখেছি যে শ্রীলঙ্কা স্পিনারদের সামলাতে ভারতের ব্যাটসম্যানদের বেশ আর কি বেগ পেতে হয়েছে। তো বিরাশিতে যখন ছ উইকেট পড়ে গেল তখন সেখান থেকে দুশো আটচল্লিশ চেস করে দেবে, স্পেশালি আগের দুই ম্যাচে যখন এত ভালো চান্স পেয়েও যখন করতে পারেনি, আগের দুই ম্যাচে তো এর থেকে তো ভালো পজিশন ছিল ভারতে, সেখান থেকেই যখন ম্যাচ বের করতে পারেনি, তো এই ম্যাচ যে বের করে দেবে এটা তো আমাদের আর কি কল্পনারও বাইরে। তো যেরকম ভাবা আর কি সেরকমই হয়েছে। ভারতের রানটা আর খুব বেশি দূর এগোয়নি, লাস্টের দিকে ওয়াশিংটন সুন্দর একটু চেষ্টা করছিলেন, বাট সেটা আর কি যথেষ্ট নয়, তার পার্টনারও আর কি সেইভাবে আর কি অ্যাভেলেবেল ছিল না। একশো আটত্রিশের মধ্যেই ভারত অল আউট হয়ে গেল, একদম একশো দশ রানে হেলে ভারত সিরিজটাও একদম পুরোপুরি খুইয়ে দিল। ওই ম্যাচটায় শ্রীলঙ্কা একদম পুরোপুরি ইন্ডিয়াকে একদম আউটপ্লেট করে দিল। আর আরেকটা কথা, এই সিরিজ হারের জন্য আমি আরেকটা যে কারণ দায়ী করি বা মনে করি সেটা হচ্ছে ভারতের ব্যাটিং অর্ডারটা ফিক্স না থাকা। ব্যাটিং অর্ডারকে পুরোপুরি আর কি ওলট পালট করে আর কি এক্সপেরিমেন্ট করা হয়েছে। প্রথম তিনটে ব্যাটিং অর্ডার ঠিকঠাক ছিল, রোহিত শর্মা, শুভমান গিল ওপেন, বিরাট কোহলি তিন নম্বরে। চার নম্বরে আমরা দেখলাম ফার্স্ট ম্যাচে খেলানো হলো ওয়াশিংটন সুন্দরকে, সেকেন্ড ম্যাচে খেলানো হলো কাকে, শিবম দুবেকে, লাস্ট ম্যাচে কাকে খেলানো হলো, ঋষভ পান্তকে। তো এইরকম এই চার পাঁচ ছয় সাত এইভাবেই আর কি ব্যাটিং অর্ডারগুলো মানে তিনটে ম্যাচের তিনটেতেই আমরা দেখেছি অদল বদল করা হয়েছে, মানে কেউই আর কি ফিক্সড ব্যাটিং অর্ডার পায়নি তিনটে ম্যাচের কোনোতেই, শুধু প্রথম তিনজন ছাড়া।
আমরা তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে কী দেখেছিলাম, মানে ভারতের প্রথম ছটা ব্যাটিং আর কি অর্ডার একদম ফিক্স ছিল। যদি কিছু না আর কি মানে অঘটন ঘটে বা খুব ভালো পজিশনে ইন্ডিয়া চলে যায় তবেই আর কি একটু ফ্লেক্সিবল করা হয়, না হলে কিন্তু এই ব্যাটিং অর্ডার ফিক্সই থাকে। আমরা কি দেখেছিলাম, রোহিত শর্মা, শুভমান গিল ওপেন, বিরাট কোহলি তিন নম্বরে, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচ নম্বরে কে এল রাহুল, ছ নম্বরে হার্দিক পান্ডিয়া। হার্দিক যদি অ্যাভেলেবেল না থাকে তখন তার বদলে যে কোনো অলরাউন্ডার থাকলে সে, বা না হলে সূর্যকুমার যাদবকেই খেলানো হয়েছিল ছ নম্বরে। এইরকম একটা ফিক্সড ব্যাটিং অর্ডার ছিল প্রথম ছয়। খুব মানে প্রয়োজন না পড়লে আর কি এরকম ওলট পালট করা হতো না। কিন্তু এই মানে সিরিজটা আমরা দেখলাম গৌতম গম্ভীর হেড কোচ আর হয়ে আসার পর তিনি আর কি এই ব্যাটিং অর্ডারকে নিয়ে এক্সপেরিমেন্ট করলেন। যাই হোক ঠিক আছে, এক্সপেরিমেন্ট করেছে ভালো কথা আর কি, সেটা একটা বা দুই ম্যাচের ক্ষেত্রে আর কি প্রযোজ্য, সেটাও ঠিক আছে, কিন্তু সব ম্যাচে এক্সপেরিমেন্ট করতে যাওয়ার কোনো মানে হয় না। যখন আর কি লাস্টে আর কি সিরিজ বাঁচানোর ম্যাচ ছিল সেইখানটা আমার মনে হয় না এক্সপেরিমেন্ট করার খুব একটা প্রয়োজন বা দরকার ছিল। আর এই ব্যাটিং অর্ডারটা ওলট পালট করা হয়েছে, এটাও আমি আর একটা জিনিস খেয়াল করে দেখেছি যে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা অ্যাক্টিভ রাখার জন্য। যখনই আর কি ক্রিজে আর কি আমরা দেখছিলাম যখন প্রথম তিন উইকেট চলে যাওয়ার পর ওই বিরাট কোহলি থাকছে বা রোহিত শর্মা থাকছে বা শুভমান গিল ক্রিজে থাকছে, চার নম্বরে ওই কারণেই আর কি শ্রেয়াস আয়ারকে না পাঠিয়ে কখনো ওয়াশিংটন সুন্দর, শিবম দুবে বা কখনো ঋষভ পান্তকে পাঠানো হচ্ছিল। এইরকম এই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটাকে অ্যাক্টিভ রাখার জন্য, যেটা আমরা এর আগে মানে কলকাতা নাইট রাইডার্সের যখন আর কি মেন্টর ছিলেন গম্ভীর, তখনও আমরা দেখেছিলাম যে কখনো রাসেল, কখনো রিঙ্কু, কখনো রানাকে আর কি ব্যাটিং অর্ডারে প্রমোটও করা হচ্ছে, আবার নিচেও নামিয়ে দেওয়া হচ্ছে, শুধু এই বাঁহাতি ডানহাতি কম্বিনেশনটা সচল রাখার জন্য। তো যাই হোক, আপনাদের কি মনে হয় শ্রীলঙ্কার সাথে সিরিজ হারার ভারতের কী কী কারণ থাকতে পারে, জানাবেন নাকি কমেন্টে।